শীতে গরম পানি দিয়ে গোসলে মিলবে যেসব উপকার। শীতের ঠান্ডা আবহাওয়া চারিদিকে। শীতের কষ্ট আর ঠান্ডাজনিত রোগ যাদের পিছু ছাড়ে না, তাদের জন্য গোসল করাটা বিড়ম্বনা। অনেকে ঠান্ডা পানি জমের মতো ভয় পান, তাই গোসলের জন্য কুসুম গরম পানি তাদের দরকার। এ কুসুম গরম পানি আপনাকে কেবল ঠান্ডার হাত থেকেই রেহাই দেবে না, এর রয়েছে বেশ কিছু উপকারিতা। এবার আসুন জেনে নিই কুসুম গরম পানি দিয়ে গোসলের নানা গুণ। ১. গরম পানি দিয়ে গোসল করলে শরীরের তাপমাত্রা বাড়ে, পেশিগুলো আরাম অনুভব করে। শারীরিক ও মানসিক শান্তির কারণে তাড়াতাড়ি ঘুম চলে আসে। ফলে যারা অনিদ্রায় ভোগেন তাদের গরম পানি গোসল করা উচিত। ২. ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গরম পানিতে গোসল রক্ত থেকে গ্লুকোজের পরিমাণ কমায়, এর ফলে ওজন কমে। ৩. সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি থাকলেও গরম পানিতে গোসল করা উচিত। নিঃশ্বাসে সমস্যা হলেও গরম পানিতে গোসল উপকারে আসে। ৪. গরম পানিতে গোসল করলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়। যাদের মাথা ব্যথা আছে, এর ফলে তাদের এ যন্ত্রণার উপশম হয়। ৫. উচ্চ রক্তচাপের সমস্যা থাকলেও গরম পানি দিয়ে গোসল উপকারী। এর ফলে স্ট্রেস মুক্ত হওয়া যায়, শরীর ফিট থাকে। ৬. বাতের ব্যথা থেকে রেহাই পেতেও গরম পানি দিয়ে গোসল করতে পারেন। ৭. নিয়মিত গরম পানি দিয়ে গোসল করলে মস্তিষ্ক শান্ত থাকে। এটি বুদ্ধি বাড়াতেও সাহায্য করে। ৮. ত্বক সুস্থ রাখতেও গরম পানি দিয়ে গোসল করা উচিত। এর ফলে ত্বক থেকে মরা কোষ বেরিয়ে যায়।